আমার এই শখের মাটির ঘরটাকে আমি যেইভাবে গুছিয়ে রাখি। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে সবার আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নাটা সেরে আজকে আমার ঘরটাই একটুখানি পরিষ্কার করব, তার সাথে গুছিয়ে রাখবো। এখন তো আর প্রত্যেক দিন ঝাড়াঝুড়ি করার সময় হয় না, তাই সপ্তাহে একটা দিন আমি বেছে নিই। আজ হলো সানডে, তবে সানডে স্পেশাল আজকে অন্যরকম রান্না। আজকে ডিম কষা রান্না করব। প্রত্যেক রবিবারেই তো মাংস খাওয়া হয়, তাই ভাবলাম এই রবিবারে একটু অন্যরকম কিছু রান্না করব। যেহেতু দুদিন আগে মাংস খাওয়া হয়েছে, তাই জন্য আজকে একটু ডিম রান্না করব। ডিমটা একটু কষা কষা করে মাংসের মতো করেই রান্না করব।
আগে
আগে ডিমগুলোকে ভেজে নিয়েছি, সাথে আলুগুলোকেও ভেজে নিয়েছি।
এক
এখন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে ওর মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, তারপর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনটা দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম জিরে বাটা। জিরে বাটাটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম টমেটো। তো টমেটো দিয়ে কিছুটা লবণ দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর গুঁড়ো মশলাটা একটুখানি জলের সাথেই গুলে দিলাম। জলের সাথে গুঁড়ো মশলাটা গুলে দিলে গুঁড়ো মশলাটা পুড়ে যায় না, আর তরকারির স্বাদটাও কিন্তু ভালো হয়। তারপরে দিয়েছিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম ডিম আর আলুগুলো। আবারও কিছুক্ষণ ডিম আলুটার সঙ্গে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো ঈষৎ উষ্ণ একটু গরম জল, আর কিছুটা লবণও দিয়ে দিয়েছি, আর দিয়েছিলাম একটু চিনি। তো গরম জল দিয়ে এখানে এখন ফুটতে দিয়ে দিয়েছি। আর এই দিকে আমি এখন বড়াগুলো ভেজে নেব। আজকে হবে ডালের বড়ার টক, কোনো রকম আলু বেগুন দেওয়া হবে না, শুধুমাত্র বড়ার টকই হবে। যেহেতু মাংস হয়নি তাই একটু টকও করছি, মাংস হলে আর টক করতে লাগতো না।
আর শোনার জন্য
জন্য একটু গাজর দিয়ে ডালও করেছি। সোনা বলছিল একটু আজকে গাজর দিয়ে ডাল করতে, মানে গাজরের সবজি খাবে ওটাইও বলছিল, তাই জন্য আমি ভাবলাম গাজর দিয়ে তাহলে একটু ডাল বানিয়ে দিই। জানো তো অন্য রবিবারের মতো ও আর এই রবিবারে বায়না করেনি যে আমি মাংস খাবো, তো ও আর বায়না করেনি বলে আরোই কিন্তু আনা হয়। আর রোজ দিন কি মাংস খেতে ভালো লাগে বলো তো?
হয়নি।
তো রান্নাবান্না কমপ্লিট, এখন আমি চলে এসেছি ওপরের ঘরে। এবার আমি ওপরের ঘরটা পরিষ্কার করে নেব। প্রথমেই দেখো মাকড়সার ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। বেশি হয়নি তবুও অল্প অল্প হয়েছে। যদিও বাচ্চা নিয়ে থাকি, সবসময় ঘরটা কিন্তু ক্লিন রাখাই ভালো। এমনি তো নিচে টিচে পরিষ্কার করা হয়, তারপরে প্রত্যেক দিন যতদূর হাত বাড়াই ততদূর তো করেই নিই। আর চারিদিকে এত খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেক দিন আর করার সময় হয় না, যেহেতু আমাকে বাইরে বেরিয়ে যেতে হয়, সেই জন্য ঘরের মধ্যে কাজটা ছিল আগে। প্রত্যেক দিন কী হতো, খুঁটিয়ে খাটিয়ে চারিদিকে ঝেড়ে নিতাম, আর এখন আর সেই কাজটা করার সময় হয় না, কারণ এই দিকে কাজ সেরে আমাকে আবার ওইদিকে সময় মতো ঘর বা ইট দুটোই যারা সামলায় তারাই শুধুমাত্র বোঝে কতটা কষ্ট এই কাজ।
বেরিয়ে যেতে হবে। টুল
টুলটাও এখানে নেই, আর তার সাথে ঝুল ঝাড়ুটাও ভেঙে গেছে। আমার কিন্তু একটু অসুবিধে হচ্ছে।
টুল
টুলটা থাকলে কি হয়, টুলের ওপরে উঠে তবুও ঝাড়ুটা দিয়ে হাতটা বাড়িয়ে যায়, আর দেখো হাতটা একদম বাড়াতেই চাইছে না ওপরে। তো দুটো টুলই আমি নিয়ে চলে গিয়েছি পার্লারে, সেই জন্য এখানে আর একটা করে টুল নেই, তবে একটা চেয়ার রয়েছে, সেটা আর আমি নিয়ে আসলাম না। তো যেহেতু আমাদের এই ঘরটা খুব একটা উঁচু নয়, হাত সেরকমভাবে বাড়িয়ে যাচ্ছিলো, আর যেখানটা বাড়াচ্ছিলো না সেখানটা তো খাটের ওপর উঠে হয়েই যাচ্ছিলো।
তো আমার কিন্তু প্রায় ঝাড়া কম। বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো।
প্লেট।
বিছানার চাদরটা আজকে চেঞ্জ করতে হতো না, এই যেহেতু একদিন আগেই পেতেছি, কিন্তু ওই যে মাকড়সার ঝুল ঝাড়লাম, কোথায় মাকড়সার ডিম ফিম পড়ে থাকবে, আর ছোটো বাচ্চা নিয়ে থাকা, তো সেই জন্যই এখন আমি বিছানার চাদরটাও চেঞ্জ করে দিলাম। আজকে আর কাচা হবে না, কালকে ওটা কেচে দেবো, কারণ মা তো সকালবেলায় কাচাকুচি করে ফেলে, বেলাতে আর কাচাকুচি করা হয় না, তো কালকে সকালবেলা কেচে দিলেই হবে। কারণ এইখানে তো আমি একটা পেতে দিয়েছি, এটা এখন কয়েকদিন পাতা থাকবে। আর আমাদের এইখানে কিন্তু বেশ গরম গরম পড়ে গেছে, এবার ব্ল্যাঙ্কেটটা কেচে তুলেও দিতে হবে। ভাবছি যে এই ঘরের মেঝেটা একটা কার্পেট পেতে দেবো। কার্পেট খাটের নিচটা পাতা আছে, কিন্তু ঘরের মেঝেটা কার্পেটটা যদি পেতে দিই তাহলে একটুখানি ধুলো ময়লাটা কমই হবে। তো দেখি কয়েকদিন পর একটা কার্পেট কিনবো, কিনে বিছিয়ে দেবো। আর আমার এখন দেখো স্নান টান কমপ্লিট। চলো কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। এই যে গাজর দিয়ে ডাল, আর ডিমটা একদমই কষা কষা করে করেছি আলু দিয়ে, আর এখানে হচ্ছে বড়ার টক। তারপরে চলে গেছিলাম বিকালে পার্লারে, আর এই সূর্য অস্তটা এত সুন্দর লাগছিল, হঠাৎ জানলা খুলতেই আমার চোখ পড়লো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। আর এখন রাত্রিবেলা চলে এসেছি ঘরে, যেহেতু গোছানোর টাইম পাইনি ওই বেলা, এখন আমি এই যে রাত্রিরে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরেই দেখো এই জায়গাটা একটুখানি গুছিয়ে নিচ্ছি। আমাকে এখন এইভাবেই কাজ করতে হয়, আমি একভাবে কিন্তু কোনো রকম কাজ করতে পারি না, সেটা ঘর গোছানোই হোক বা অন্য কাজই হোক, দুটোই আমার সংসারের মতোই সমান।
কিন্তু।
ওটাকেও আমি যেমন ভালোবাসি, আমার সংসারটাকেও আমি তেমনই ভালোবাসি। সেরকম আমি সংসারের কাজটাও যেমন গুছিয়ে পরিচ্ছন্ন পরিপাটিভাবে করি, আর আমার সেই কাজটাও আমি টাইম মতো কিন্তু সেখানে চলে যাই আর পরিষ্কার পরিপাটিভাবে সেটাও করার চেষ্টা করি। তো আমার ঘরটা গোছানো একদম কমপ্লিট। আর এখন আমি চলে এসেছি নিচে। ছেলে কয়েকদিন ধরে বলছিল লুচি খাবে, তাই আজকে মাকে বলেছিলাম কলাইটা ভিজিয়ে রেখো, আমি এসে ঘুগনি আর লুচি করব। তো এখন আমি এই যে বসিয়ে দিয়েছি ঘুগনি, আর আলুটাও সিটি দিয়ে নিয়েছিলাম, কলাইটাও সিটি দিয়ে নিয়েছিলাম, আলুটা গোটা গোটাই দিয়েছিলাম। এখন একটুখানি আলুটা ম্যাশ করে দিয়ে দিলাম। এইভাবে ঘুগনি করলে দেখবে বেশ গাঢ় গাঢ় হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। তা আমি কিছুদিন ধরে এইভাবেই ঘুগনি করছি। আলুটাকে আমি কেটে দিই না, ম্যাশ করে দিই, গোটা গোটাই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিই কলাইয়ের সাথে 2-3টে সিটি দিয়ে, তারপরে মশলার সাথে কলাই আর লাস্টে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে ফুটিয়ে নিই। আর লাস্টে তো মিট মশলা, ধনেপাতা থাকলে ধনেপাতা তো দিয়ে দিলে ভালোই লাগে। তো আমার ওইদিকে ঘুগনিটা হয়ে গেছে, আর এইদিকে আমি লুচিগুলো ভাজছি। মা এদিকে আমাকে লুচিগুলো ভেজে মানে বেলে দিচ্ছে। কী হয় দুজনে করলে না একটু তাড়াতাড়ি হয়, আর যেহেতু অনেকটা রাত্রির হচ্ছে, ছেলেও এবার খাবে। তো বন্ধুরা আমার ভিডিওটা এখনও যারা ধৈর্য ধরে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থেকো। চলো আজকে তবে আসি, টাটা।